এত কে এত কে হি আর এই সমস্যা না বলতে চল চলতে থাক কিছুক্ষণ।
হলে দেশের জন্য তোমরা রত্ন হবে। এই পর্যন্ত ছিল আমার। ভাই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওই যে আমাদের মধু ভাই কিছু বলতে চায়, মধু ভাই কিছু বলবেন? হ্যাঁ, মধু ভাই কিছু বলতে চায়? না, কিছু বলেন। কিভাবে কাজ করতেছে ভাই দেখেন, কিভাবে কাজ করতেছে দেখেন। তো এইভাবে এই লোকটা এইভাবে কাজ করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পায় ভাই। দেখেন ভাই, দেখেন কিভাবে কাজ করে। তো যদি ভাই ভালো লাগে, এটা আমার মেশিন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে এই যে আমার এক বড় ভাই আছে, দেখতে পাচ্ছেন সে কিভাবে কাজ করতেছে দেখেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওরে বাবু, বিড়ি তো খায় না, ছয় সাতটা বিড়ি একশো টাকা বিড়ি সব বিড়ি খায়।
এগারো জন দেখতেছে ভিডিও।
হ্যালো, কার মোবাইলে তুমি? কার মোবাইলে তুমি?
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না,
হ্যাঁ হ্যাঁ তোমার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দিতেছি।
পীড়িতের এমন রীতি হাই রীতি গো।
তো
এদিকে আবার ফটো পাঠিয়ে দিত।
কারে
বাড়িতে বাবুর ইয়ে হবো, স্কুলের এই দেখ তো কার কার আইডি, তুই আমার খালি মাসুদের কই, এই যে পাইছি।
এই ভাই,
এই আচ্ছা আচ্ছা,
মানে এই কাজ করে কত টাকা বেতন পান?
কাক পাঠাবেন?
এই দুটা আর এই দুটো মেসেঞ্জারে, মেসেঞ্জারে।
আইডি গেট দিলে
এই কাজ কতদিন ধরে করেন?
হ্যাঁ, এটার এটা বইয়ে তোর ভাবির, এটার এটা আমার
তুমি পাঠাবো কোনে? ওখানে যা,
কত বছর?
মেসেঞ্জারে।
মেসেঞ্জার ঢোক।
সাত আট বছর। ভালো আছো? তুমি কি কিছু বলতে চাও? এই সবাই কাজ করে, হ্যাঁ
পরে
লোহা লাগাইতেছ? কিছু ভাই বলবেন? কিছু বলবেন রনি ভাই? কিছু বলেন। ও কইতে পারেন না আপনি?
দিলাম।
হ্যাঁ,
এনে পাঁচটা বেলা এনে
যা সমস্যা চাপ দিলে পাওয়া যাবে। ভাই একটা সাবস্ক্রাইব করেন ভাই, একটা সাবস্ক্রাইব করেন ভাই, একটা সাবস্ক্রাইব করেন ভাই।
যে জায়গায় আসলে
সূর্য উঠে কখন, সূর্য ডুবে কখন, এটা আমরা দেখতে পারি না। এই বলে আমরা মনে করো যে নতুন যারা প্রজন্ম আছে তাদেরকে আমরা বলতে চাই, তোমরা ভালোভাবে লেখাপড়া করে বিজ্ঞানী হও, ইঞ্জিনিয়ার হও, ঠিক আছে?
সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ
এগুলো হলে দেশের জন্য তোমরা রত্ন হবে।
সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব প্লিজ।
ভাই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওই যে আমাদের মধু ভাই বলতে চায়, আমার মধু ভাই কিছু বলবেন? হ্যাঁ মধু ভাই কিছু বলতে চায়? কিছু বলেন। কিভাবে কাজ করতেছে ভাই দেখেন, কিভাবে কাজ করতেছে দেখেন। তো এইভাবে এই লোকটা এইভাবে কাজ করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পায় ভাই, দেখেন ভাই, দেখেন কিভাবে কাজ করে। তো যদি ভাই ভালো লাগে, এটা আমার মেশিন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে আমার এক বড় ভাই আছে, দেখতে পাচ্ছেন সে কিভাবে কাজ করতেছে দেখেন।
না।
খবর গেছে তো
আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত বছর? সাত আট বছর, দুই হাজার পনেরো সালে।
গেছিলি না কিছু কয়েছে।
বাহ, আপনি তো ভালো কাজ পারেন রে ভাই। ভাইয়া কি খবর,
আর
ভালো আছো?
আলহামদুলিল্লাহ,
তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ,
এই সবাই কাজ করে।
রোয়া লাগাইতেছি, লিঙ্কিং এর রোয়া লাগাইতেছি, আর লিঙ্কিং এর রোয়া লাগাইতেছি।
হ্যাঁ রোয়া লাগাইতেছ? কিছু ভাই বলবেন?
রনি ভাইকে ধরো, রনি ভাইকে তো বলবে নাকি?
কিছু বলবেন রনি ভাই? কিছু বলেন। কইতে পারেন না আপনি?
ভাই, আমাদের যে প্রবাস জীবনের যে কষ্টটা, বুঝছো, এই প্রবাস জীবনের যে কষ্ট, এই জায়গায় যে আসে শেষ হলে বুঝবে কত কষ্ট।
হ্যাঁ।
আমরা সকাল আটটায় আসি, সূর্যের আলো দেখতে পারি না। আবার রাত্রে বারোটায় যাই, রাতের অন্ধকার, সূর্য ডুবার সময় দেখতে পারি না। আমার একটা স্যারে বলছিল যে তোমরা যদি লেখাপড়া না করো, ঠিক আছে, তাহলে তোমরা এমন এক জায়গায় পড়বা যে সূর্যের আলো দেখতে পারবে না।
কিছু বলেন, কিভাবে কাজ করতেছে ভাই দেখেন, কিভাবে কাজ করতেছে দেখেন। তো এইভাবে এই লোকটা এইভাবে কাজ করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পায় ভাই, দেখেন ভাই, দেখেন কিভাবে কাজ করে। তো যদি ভাই ভালো লাগে, এটা আমার মেশিন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে এই যে আমার এক বড় ভাই আছে, দেখতে পাচ্ছেন সে কিভাবে কাজ করতেছে দেখেন।